আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা কেউ হাতাহাতি না করি। এটা আমাদের শান্তিমূলক আন্দোলন, কেউ হাতাহাতি করবো না। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে
সবাইকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আপনাদের বিপক্ষে না, আমরা বিপক্ষে হচ্ছে বিটিআরসি যে নিয়ম, সেই নিয়মের বিপক্ষে। তাদের যে অযৌক্তিক দাবি, সে দাবি আমরা মানতে দিব না। আমাদের পথে নামাইয়া তারা এসির ভিতরে বসে তারা রিল্যাক্সে ঘুমাবে, সেটা হতে দিব না। আমরা 1 কোটি প্লাস এই ব্যবসার সাথে জড়িত। আমাদের 20 লাখ ব্যবসায়ী আছে এখানে, 20 লাখ ব্যবসায়ী আমাদের এই কর্মের সাথে জড়িত। ওই তো দুই গেলে, দুই গেলে, দুই গেলে, গতিতে।
কার্যক্রম প্রতিনিয়ত চালিয়ে যাব।
Action to action!
আমাদের বাচ্চা স্কুলে পড়ে, আমরা বলেছি আপনি ব্যাংকে চিঠি দেন, আমাদের থেকে ইনস্টলমেন্ট দিবে না। আপনি মুদি দোকানে চিঠি দেন, আমরা মুদি বাজার করলে মুদি বাজার টাকা নেবে না। আমাদেরকে কিভাবে রাস্তায় বসায় দিবেন? হতে পারে না, মেনে নেব না। বলছি, আমি যখন রাষ্ট্র আমাদের তারা বলেছে যে আপনাদের মোবাইলগুলো আমরা বৈধতা দিব, কিভাবে দিবেন এটা ক্লিয়ার করে নাই। ট্যাক্স নিয়ে দিবেন না ট্যাক্স সহ, এটা তারা ক্লিয়ার করে নাই। ওনারা বলেছে, আমরা বলেছি আমাদের মোবাইলগুলা সিস্টেম চালু করার জন্য 1 বছর টাইম দেয়। প্রকান্তরে আমরা মাস ডিসকাসে 6 মাস চেয়েছি, ওনারা কোনো উত্তর দেয় নাই। ভাইয়েরা, আমাদের কথা হলো আমরা ব্যবসা করতে চাই, আমরা রাজ করতে চাই না। আমাদের ব্যবসা করার সুযোগ দেন, এটাই বলেছি। সর্বোপরি রাষ্ট্রে বলেছে, আপনি বলেছেন আমরা আপনাদের আজকে সন্ধ্যা 6টায় একটা মিটিং আছে, এই মিটিংয়ে ওনাদের যে ঘোষণা আসবে আমাদের জানাবে। আমরা বলেছি এটার সুরাহা হওয়া না পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব। আমাদের আকবর ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, কেমন আছেন? ভালো নাই, পেটে খাবার নাই, রাতে ঘুম হয় না। কারণ কি? আমার গ্যাসের চুলা জ্বলে না, কারণ আমার সিলিন্ডারে গ্যাস নাই, আমার গ্যাস রিফিল করতে হবে, আমার চুলা জ্বালাইতে হবে। চুলা যারা বন্ধ করেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাইয়েরা, আপনারা তো সরকারি চাকরি করেন, মোটা অঙ্কের বেতন পান, সরকারি গাড়ি ব্যবহার করেন, সরকারি টাকায় আপনার তেলের টাকা দেয় সরকার, আর আপনার ড্রাইভারের বেতন দেয় সরকার। এসির গাড়ি দিয়ে আসেন, এসির গাড়িতে যান, এসিতে বসে অফিস করেন। আজকে এই 20,000 ব্যবসায়ী রাস্তায় কেন? এই 20 লক্ষ মানুষ যাকে আমরা খানাওয়ালা বলি, তাদের ভিতরে অনিশ্চয়তা কেন? অনিশ্চয়তার ছায়া তাদের চেহারায় কেন? প্রশাসন, সরকারের কাছে আমরা জবাব চাই। আপনি 16 ডিসেম্বর NEIR system চালু করতে যাচ্ছে, আপনি একবারও ভাবলেন না যে এই ব্যবসাটা যাদের হাত দিয়ে তৈরি হয়েছে, যাদের হাত দিয়ে এই সেক্টর হাঁটি হাঁটি পা পা করে আজকে এত বড় হয়েছে, এই ব্যবসায়ীদের কথা আপনি একবারও ভাবলেন না। এটা কি কোন দেশের সভ্য দেশে এটা হতে পারে? যদি হইতে না পারে, আমরা আজকে দাবি রেখেছি মিনিমাম 1 বছর পরে আপনি এনবিআর বাস্তবায়ন করবেন। কেননা আমি এই ব্যবসা করি, এই ব্যবসার বাহিরে আমি বুঝি না। বাহিরে আপনি যেটা আমাকে বুঝাতে চান সেটার জন্য আমার 1 বছর সময় দরকার। কি বলে? যদি আপনি 1 বছর সময় না দেন, আমরা ন্যূনতম বলেছি 6 মাস দিবেন, কারণ আমার লাইসেন্স করতে হবে, আমি কোন সোর্স থেকে মাল আনবো সেটা আমার জানতে হবে, কিভাবে আমি এলসি ওপেন করব সেটা আমার জানতে হবে, কিভাবে আমি বাজারজাত করব সেটা আমার জানতে হবে কিনা। সুতরাং আমরা কোনো কিছুর সুরাহা এই পর্যন্ত পাই নাই। আসেন, পরবর্তী স্টেপ 6টার সময় ওনারা মিটিং করবেন, সম্ভবত এনবিআর আর অন্যান্য সংস্থার সাথে। 6টার পরে ওনারা আমাদেরকে জানাবেন যে ওনারা আমাদেরকে কি ফিডব্যাক দিবেন। তা আমি ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, 6টা পর্যন্ত আমরা অপেক্ষা করব। 6টার পরে ওখান থেকে যে ফিডব্যাক আসবে সেইটার উপরে বেস করে, ভিত্তি করে আমরা ঘোষণা দেব, আমরা দাবি আদায় না করা পর্যন্ত ঘরে ফিরব না। আমাদের দাবি যৌক্তিক দাবি। ট্যাক্স দিতে চাই, আপনি ট্যাক্সটা সহজশীল পর্যায়ে আনেন। আমি ইম্পোর্ট করতে চাই, আপনি ইম্পোর্টের প্রতিবন্ধকতা দূর করেন। আমরা ব্যবসায়ীরা চোর না, ডাকাত না। গভর্নমেন্ট আমাকে ব্যবসা করার জন্য বৈধ লাইসেন্স দিয়েছে, ট্রেড লাইসেন্স। আমি প্রতি বছর গভর্নমেন্টকে রিটার্ন দিচ্ছি।
আমার পেটে লাথি পড়ছে ভাই, আমি তো শান্তিতে নাই ভাই। ওদের যদি পেটে লাথি পড়তো ঠিকই ওরা শান্তি, ওরা আমাদের মতো এভাবে রাস্তায় রাস্তায় থাকতো।
ওরা তো মোটা অঙ্কের টাকা পাইছে, ওদের তো পেটে লাথি পড়ে নাই, পেটে লাথি পড়ছে আমার, কষ্টটা আমার। তাই আমি সকালবেলা না খেয়ে এখনো পর্যন্ত রাস্তায় আন্দোলন করতেছি। যদি আমার মতো তাদের পেটে লাথি পড়তো, তাহলে তারা এভাবে আড়ালে চেয়ারে বসে এভাবে বসে আমাদের এই করতে পারতো না। ভাই, কষ্টটা আমার লাগতেছে, আমার পরিবার, আমি, আমার সাথে আমার আরো একটা পরিবার, সবাই আমার এই ব্যবসার উপরে চলে। এখন আমার ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায়, আমার যে ঋণ কে পরিশোধ করবে? তারা কি পরিশোধ করবে? আমার ঋণ আমাকেই পরিশোধ করতে হবে। এছাড়া ওনারা কিছু করে না। আমার দেয়ালে পিঠ থেকে গেছে। আমার এখন যদি সবচেয়ে সাথে দাঁড়াতে হয়, সে আমাকে সেটা করতে হবে। আমাকে এখন যদি পুলিশ গুলিও করে, তাহলে সেখানে সাথে দিচ্ছে, এছাড়া আমার কোনো উপায় নেই। আমরা এই রাজপথ ছেড়ে যাবো না ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের এখানে 3টা দিন পরে যেতে হয়, আমরা সেটা করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমি আসছি বসুন্ধরা সিটি থেকে। আজকে আমাদের Bashundhara city, Jamuna future park, plaza, সারা বাংলাদেশ মোবাইল ব্যবসায়ী, মোবাইল অ্যাসোসিয়েশন সব বন্ধ করে দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে ততদিন পর্যন্ত এই ব্যবসা বন্ধ থাকবে ইনশাআল্লাহ।
পালিয়ে না যেতে পারে, যাতে আমাদের একটা সুষ্ঠু সমাধান দিয়ে দেন, আমাদেরকে নিয়ে বাসায় চলে যায় তারা। তারা কেন একারা পিছন গেট থেকে বাসায় চলে যাবে?
বলছি ভাই, শুরুর আগে যদি আপনাদের বাংলাদেশ সরকার এভাবে শেষ করে দেয়, সেটা তো কখনো সম্ভব না। ধরেন বাংলাদেশ সরকার উদ্যোক্তা হতে বলছে, এক নাম্বার বাংলাদেশের ভাই মানে পরিস্থিতি খুব একটা ভালো না, ঠিক আছে, যে অনেক টাকা পয়সা অনেক কিছু ইম্পোর্ট করবে এক্সপোর্ট করবে এরকম আমাদের অ্যাবিলিটি নাই ভাই। আমাদেরকে ব্যাংক লোন দেয় না, যে সত্য কথা। আমরা এনজিও থেকে লোন নিই 40,000 50,000 1 লাখ টাকা, ঠিক আছে, এটা সত্য কথা বলা। আপনি মিলাই দেখবেন বাংলাদেশের 64 জেলা মিলাই দেখবেন আপনি, আমাদেরকে ব্যাংক লোন দিতে চায় না। আমরা ওইখান থেকে ধার দেনা করে মাল নিয়ে এসেছি, আমরা আনঅফিসিয়াল ফোন বেচা শুরু করেছি, আমাদের জীবন শুরু করেছি। আমাদের জীবন, আমার বয়স মাত্র 24, আমার জীবনের এখনো সম্পূর্ণ পড়ে আছে ভাই, দুদিন পর বাচ্চা কাচ্চা হবে, বিয়ে করেছি 3 বছর হলো। যাক, এখন কথা হচ্ছে ভাইদেরকে আমরা একটু আমন্ত্রণ করলাম যে আপনাদের যদি চাকরি না থাকে, আপনাদের যেমন পেটের দায় আছে ভাই, আমরা পেটের দায় এসেছি। আপনারা যাদেরকে বের করে দিতে চাচ্ছেন, যে অফিসে যারা আছে, BTRC যারা অফিসে আছে, তাদের কথা হচ্ছে কি 5টা বেজে গেছে আমাদেরকে বাসায় যেতে হবে। আমরা তো ভাই বাসা থেকে এসেছি, আপনার গতকাল রাতে 10টার দিকে বেরোয়, ঠিক আছে না, সবাই এসছে ভাই, দূর দূরান্ত থেকে এসছে, কে খুলনা থেকে, কে সিলেট থেকে, কে চট্টগ্রাম থেকে, আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। প্রায় মোটামুটি মিনিমাম তো 40,000 মতো লোক হবেই, এটা তো মাস্ট, ঠিক আছে না? এখানে 40,000 মানুষের কোনো দাম নাই। আমরা কি চোর? আমরা তো চোর না ভাই, আমরা ইয়াং জেনারেশন, আমরা শুরু করছি। আমাদেরকে যখন বাংলাদেশ সরকার ইউনিট এসে বলে যে আপনারা জব ছেড়ে দেন, আপনারা উদ্যোক্তা হন, মনের মধ্যে খুব শান্তি লেগেছিল যে হ্যাঁ তাহলে এরকম একটা সরকার আমরা পাচ্ছি যে দেশের উন্নতি করতে পারবে। কিন্তু বিশ্বাস করেন, হাসিনার কালে যে উন্নতি পেয়েছি, এই ইউনূসের সরকার কালে এসে কোনো কিছুই পাইনি আমরা। হাজার রকমের ভাতা দেওয়া ছিল ভাই, ঠিক আছে, মানুষ মারা যাবে সে ভাতা, বিধবা ভাতা, এই ভাতা, ওই ভাতা, কোনো কিছু নাই আজকে, সব বন্ধ। আমরা একটা জীবন শুরু করছি, এখানে এসে ব্যাগরা করে দিচ্ছে। আমরা যাবো কোথায়? আমরা ব্যবসা ছেড়ে দিব, আমরা অফিসিয়াল ব্যবসা ছেড়ে দিব, কিন্তু এখানে যতগুলো মানুষ এসছে ওদের ঘর সংসারের দায়িত্ব সংসার সরকারকে নিতে হবে। সরকার যদি না নিতে পারে, সরকারকে শেষ দেখে ছাড়বো আমরা। যাই হয়ে যাক ভাই, নিজের নিজের পকেটের টাকা খরচ করে আমরা।
এখানে হলো জনগণ, এখানে কি থাকতে হয়? দরকার কি ভেজাল করা?
আমরা যেটা দাবি আদায় আসছি, আমরা ওটা নিয়ে ব্যস্ত থাকি ভাইয়া, আমরা জানাবো না।
<laughs>